আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে ফুলকো লুচি। কীভাবে আপনারা বাসাতেই পারফেক্ট ফুলকো লুচি তৈরি করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরু করছি আজকের রেসিপি। শুরুতেই আমরা 1 কাপ ময়দা নিয়ে নেব। 1 কাপ ময়দার জন্য এখানে আমরা হাফ চা চামচ লবণ ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারেন। 1 কাপ ময়দার জন্য এখানে আমরা 1 টেবিল চামচ রান্নার তেল ব্যবহার করছি। 1 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ তেলই যথেষ্ট। এর থেকে বেশি তেল ব্যবহার করলে খাস্তার মতো হয়ে যেতে পারে। ময়দার সাথে তেলটাকে আমরা খুব ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমরা 1 কাপ ময়দার জন্য 1/3 কাপ পানি ব্যবহার করব। পানিটা নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করব। পানি আমরা একবারেই সবগুলো দিয়ে দিব না, আস্তে আস্তে পানি দিব এবং মিক্সড করব। ময়দাটাকে আমরা একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করব। ময়দাটাকে আমরা 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এভাবে মাখিয়ে নিতে থাকব। ময়দা এভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়ার উপরই নির্ভর করছে পারফেক্ট লুচি তৈরি হওয়ার সিক্রেট। ময়দা ভালোভাবে মাখিয়ে নিয়ে এরকম একটা ডো তৈরি করে নেব। ডোয়ের উপরে একটু রান্নার তেল মাখিয়ে নেব। তেলটা ডোয়ের উপরে মাখিয়ে নেব যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। ডোয়ের উপরে তেল মাখিয়ে নেওয়ার পরিবর্তে আপনারা পরিষ্কার সুতি কাপড় ভিজিয়ে পানি ছাড়িয়ে নিয়ে ডোয়ের উপরে ঢেকে রাখতে পারেন, অথবা কিচেন টয়েল ভিজিয়ে সেটা পানি ছড়িয়ে নিয়ে ডোয়ের উপরে দিয়ে রাখতে পারেন। আমি আপনাদেরকে দুটো পদ্ধতি দেখাচ্ছি। এভাবে ঢেকে রাখলে ডোয়ের উপরের অংশ ড্রাই হওয়ার কোনো চান্স থাকবে না। এখন আমরা মিক্সিং বোলের উপরে একটা ঢাকনা দিয়ে এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা এটা শুধুমাত্র 10 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। ফিরে আসছি 30 মিনিট পর। এখন আমরা আবারও ভালোভাবে 2-3 মিনিট সময় নিয়ে ডোটাকে মাখিয়ে নেব। ডোটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এখানে আমরা ডো থেকে ছোট ছোট অংশ করে কেটে নেব। আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে তৈরি ডো থেকে 8টা লুচি বানিয়ে নেব। আপনারা চাইলে 8টার জায়গায় 10টা লুচিও বানাতে পারেন। ছোট ছোট অংশ করে কেটে নেওয়া প্রত্যেকটাকে এখন সুন্দরভাবে হাত দিয়ে মেখে এক একটা ডো তৈরি করে নেব।
আমি সবগুলো ডো একসাথে তৈরি করে নিচ্ছি আমার কাজের সুবিধার্থে। আপনারা চাইলে একটি করে ডো তৈরি করে একটি করে লুচি বেলে নিতে পারেন। সবগুলো ডো তৈরি হয়ে গেলে এখন আমরা একটি একটি করে ডো নিয়ে লুচির জন্য গোল করে বেলে নেব। আমি এখানে ময়দা দিয়ে লুচিগুলো বেলে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে তেল দিয়েও বেলে নিতে পারেন। আমার বেলুন দিয়ে তেল দিয়ে সুন্দরভাবে বেলা যায় না, সেজন্য আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। লুচি পারফেক্টভাবে ফোলার জন্য অবশ্যই লুচি পাতলা করে বেলে নিতে হবে। আমি সবগুলো লুচি এভাবে একসাথে বেলে নেব, তারপর ভাজবো। আপনারা চাইলে এভাবে একটা করে লুচি বেলে নিয়ে তারপরে তেলে ভেজে নিতে পারেন, কিন্তু লুচি ভাজতে আসলে সময় খুব কম লাগে, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে লুচি ভাজা হয়ে যায়। সেজন্য আমি সবগুলো লুচি আগে বেলে নেব, তারপরে তেলে ভেজে নেব। একদম এরকম পাতলা করে লুচিগুলো বেলে নিতে হবে। আমার সবগুলো লুচি বেলে নেওয়া শেষ, এখন আমি ভেজে নেব। লুচি ভাজার জন্য তেল অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়েছে কি দেখার জন্য ডোয়ের অল্প একটু অংশ তেলে দিয়ে নিচ্ছি এবং সেটার সাথে সাথে উপরে ভেসে উঠেছে, তার মানে তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এখন আমরা লুচি দিয়ে দিচ্ছি। লুচি তেলে দেওয়ার পর এরকম উপরে ভেসে উঠে আসলে আমরা ছাঁকনি দিয়ে হালকা হাতে একটু করে চাপ দিতে থাকবো। লুচি ভেজে নিতে খুব বেশি সময় লাগে না, আমরা এরকম এক সাইড 10 থেকে 15 সেকেন্ড করে ভেজে নেব। আমার রেসিপি আপনারা ফলো করলে আপনাদের লুচিও এরকম পারফেক্ট ফুলকো হবে। আপনারাও এমন পারফেক্ট লুচি তৈরি করে বাসায় গরুর মাংস অথবা সবজি দিয়ে খেতে পারেন। লুচি ঝাল অথবা মিষ্টি যে কোনো কিছুর সাথে খেতেই অনেক বেশি মজা। আমার সবগুলো লুচি ভেজে নেওয়া শেষ। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। যদি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগে থাকে এবং আপনারা আমার রেসিপি দেখে ট্রাই করে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের লুচির পিকচার কমেন্ট সেকশনে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।